খাতার পাতায় যত্নে খোকন লিখছে প্রথম অ আ, ছোট্ট হাতের আঁচড়ে সব হোক না আঁকা বাঁকা। একটা আখর আঁকছে সে যেই, অমনি অনেক দূরে উথলে উঠছে পদ্মা নদী, উছলে উঠছে ঢাকা। ঢাকার শহীদ স্মারক জানে ওই একুশের পর ভোরবেলাকার সূর্য যেন একটু বেশি লাল। তাজা খুনের ছোঁয়ায় সে কি একটু ভিজে ভিজে, একটু বেশি রক্তরাঙা শিমুল পলাশ ডাল। একুশ তোমার আমার কাছে অহংকারের দিন নয়, তা শুধুই শোক বেদনায় মুচড়ে ওঠার ক্ষণ। আমার ভাষা বাংলা ভাষা, এই কথাটা ভেবে গর্বে যে আজ বুক ভরে যায়, যায় ভরে প্রাণ মন। ছোট্ট খোকন লিখছে অওয়া হাজার ঘরে ঘরে, আঁচড় কেটে লিখছে ক খ ছোট্ট সোনামণি। কেউ কি বুঝি কি আবেগে থরথরিয়ে কাঁপে বাংলা মায়ের স্নেহের আঁচল তক্ষুনি তক্ষুনি। ওই আঁচলে আমার ভাইয়ের রক্ত মিশে আছে, আমার প্রিয় বর্ণমালা ওই আঁচলের পাড়ে। ফেব্রুয়ারির একুশ তাকে রাঙিয়ে দিয়ে গেছে, কার আছে সেই সাধ্য তাকে গায়ের জোরে কাড়ে? একুশ আমার ভাইয়ের স্মৃতির, শোকের স্মৃতি না তো। যন্ত্রণাকে সরিয়ে দূরে দুচোখ মুছে হাসি শিখিয়ে গেছে বলতে আমায় আমার শহীদ ভাই। মায়ের ভাষা বাংলা ভাষা, তোমায় ভালোবাসি।